পতনের এক বছর পর গোপনে সক্রিয় কার্যত নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে মরিয়া দলের নেতাকর্মীদের একাংশ। উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে আবারও শেখ হাসিনাকে দেশে ফিরাতে চায় তারা। এর মধ্যে গোয়েন্দা তৎপরতায় ভণ্ডুল হয়েছে ৫ আগস্ট ঘিরে সাজানো তাদের সব পরিকল্পনা। এবার আবারও নতুন করে গোপনে ছক কষছে একটি চক্র। টানা ৩ মাস সক্রিয় থেকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর টার্গেট তাদের, এমনটাই জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের উচ্চ পর্যায়ের দায়িত্বশীল সূত্র। নির্ভরযোগ্য সূত্রে দেয়া তথ্যে জানা যায়, অন্তর্বর্তী সরকারকে ফেলে দিতে আওয়ামী লীগের ষড়যন্ত্র পরিকল্পনা ২ সক্রিয় করা হচ্ছে, যার প্রধান টার্গেট অক্টোবর থেকে ডিসেম্বর। ৩ মাস জুড়ে সক্রিয় থাকবেন তারা। এর আগে সরকারকে অচল করে দিতে দেশের দক্ষিণাঞ্চল থেকে বিশেষ কিছু কার্যক্রম শুরু হবে। এইসব গোপন পরিকল্পনা বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সমন্বয়ের দায়িত্বে রয়েছেন কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ বেশ কয়েকজন। অফিসিয়ালি বসে কাজের সমন্বয় করতে ইতোমধ্যে কলকাতা ও দিল্লিতে আওয়ামী লীগের পৃথক গোপন অফিসও খোলা হয়েছে। সেখানে তারা ৫ আগস্ট থেকে কাজ শুরু করেছেন। এ চক্রের কাজে সহায়তা দিতে বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থার সদস্যরা নেপথ্যে থেকে সক্রিয়ভাবে রসদ যোগাচ্ছেন। আওয়ামী লীগের নীতি নির্ধারকরা মনে করে, টানা ১৫.৫ বছর ক্ষমতায় থাকাকালে ভয়াবহ যেসব অপরাধ করেছেন তারা, এই অবস্থায় জাতির কাছে ক্ষমা চেয়ে রাজনীতিতে ফিরে আসা তাদের জন্য সহজ হবে না। তাই তারা উল্টো পথে শেখ হাসিনাকে ফের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় বসাতে মরিয়া। সূত্র বলছে, এ চক্রের প্রধান টার্গেট তিনটি। প্রথমত, আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুল করে দেওয়া। দ্বিতীয়ত, যে কোনো উপায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরে আসা প্রতিরোধ করা। আর সবশেষ, একের পর এক ঘটনা ঘটিয়ে দেশকে এমন পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া যেন শেখ হাসিনা ফের প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরতে পারেন। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের ওই কর্মকর্তা জানান, বেশ কয়েকজন পুলিশ অফিসার শুরু থেকেই এ বিষয়ে অ্যালার্ট ছিলেন। একই সাথে সেনাবাহিনী সহ গোয়েন্দা সংস্থা কাজ করছে। এর মধ্যে আওয়ামী লীগের এই পরিকল্পনা চক্রে যুক্ত করা হয়েছে প্রশাসনের বিশ্বস্ত সোর্সকে। সেখান থেকেই পাওয়া তথ্যের ভিত্তিতে নেওয়া হচ্ছে ব্যবস্থা। তামজিদ মির্জা, Jugantor News.